সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা যে যেখান থেকে আজকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিও দেখছেন এবং শুনছেন তাদের সকলকে জানাচ্ছি আমার হৃদয় থেকে অসংখ্য ভালোবাসা। আর আজকে আমি আপনাদের যে প্রসঙ্গে কথা বলবো সেটা হলো বশীকরণ, কাজল পড়া বশীকরণ নিয়ে কিছু কথা বলবো। তো কাজল পড়া বশীকরণ নিয়ে কিছু কথা বলার আগে যে কথাগুলো না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও জানাচ্ছি আমার হৃদয় থেকে অসংখ্য ভালোবাসা। তো এখন আসুন মূল কথায় ফিরে আসি। যারা এই তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সবসময় ফলো করে রাখবেন এবং কোনো ভিডিও স্কিপ না করে সুন্দর করে দেখে শুনে বুঝে কাজ করবেন। আমি তাদেরকে বলবো একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো তারা কাজ করতে পারবে। যদি বুঝতে কথা ভালো মানে সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে কথা বলে নেবেন। তো আসুন আমরা মূল বিষয়ে আলোচনা করি। তো আজকে যে কাজল পড়া বশীকরণ নিয়ে এসেছি এটা একটি মানে আপনাকে বুঝাতে পারবো না যে এটার কাজ এত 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 ভালো। তো আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, একটি কালো বিড়াল সংগ্রহ করতে হবে যার শরীরে কোনো প্রকার কোনো অন্য কোনো স্পট থাকবে না, কালো ছাড়া। তো আপনি একটি কালো বিড়াল ধরে নিয়ে এসেছেন, তারপর আপনাকে কি করতে হবে, তার যে গোঁফ থাকবে বিড়ালের গোঁফ, এই গোঁফ কটিকে আপনার কেটে নিতে হবে। কেটে নিয়ে বিড়ালটিকে আপনার ছেড়ে দিতে হবে। আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, শনিবার মঙ্গলবার একটি দোকানে যাবেন, ঘি কিনে নিয়ে আসবেন, গাওয়া ঘি, যেটাকে গাওয়া ঘি হয় সে গাওয়া ঘি কিনে নিয়ে আসবেন। যতটুকু পারেন আপনি কিনে নিয়ে আসবেন শনিবার মঙ্গলবারের দিন। আপনাকে দোকানদারের প্রথম বৌনির কাস্টমার হতে হবে না এটার জন্য। আপনি শনিবার মঙ্গলবার দিন গাওয়া ঘি কিনে নিয়ে এসেছেন, তারপরে আপনি কি করবেন, একটি প্রদীপ বাতি সংগ্রহ করবেন, প্রদীপ অথবা দিয়ের বাতি সংগ্রহ করবেন। এখন আপনি কি করবেন, কিছুটা তুলো সংগ্রহ করবেন, যেটাকে আমরা বাঙার তুলা বলি বা কার্পাস তুলা বলি, যে তুলাগুলো হয় আর কি, সুন্দর ফ্রেশ, একবারে ফ্রেশ তুলা সংগ্রহ করবেন। এটি আপনি কি করবেন, ঠিক রাত বারোটার পরে কাজটি করতে হবে, ঠিক আপনাকে রাত বারোটার পরে কাজটি আপনাকে করতে হবে। তো আপনি কি করবেন, ওই তুলোর মধ্যে আপনি এই যে কালো বিড়ালের যে গোপটি সংগ্রহ করেছেন তিনটা অথবা সাতটা আপনাকে ওই তুলোর মধ্যে পাকিয়ে নিয়ে জ্বালিয়ে দিতে হবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিক মুখ করে। তো যেদিকে বাড়ির দিকটা থাকবে সেই দিক অনুভব করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে প্রদীপটা ধরে দিয়ে কিছু সময় আপনি তাকে ওখানে ধ্যান করুন, তার ধ্যান করুন। সে যে ব্যক্তি যে নামে হোক না কেন তার নাম জপুন, তার স্মৃতিটা আপনার মনের মধ্যে নিয়ে আসুন। আপনার কাজ শেষ। এখন আপনাকে কি করতে হবে, প্রদীপটা পুরোটাই নিভে গেল, দেখবেন যে ওখানে থেকে ওখানের মধ্যে যে জ্বলন্ত প্রদীপটা আছে ছাই হয়ে গেছে, এই ছাইটা আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে আপনি কি করবেন, আমি একটা স্ক্রিনে দেওয়া একটা মন্ত্র দিয়ে দিচ্ছি, দেখুন মন্ত্রটি চলে এসেছে। এখন এই মন্ত্রটি আপনি কি করবেন, এই মন্ত্রটি যতক্ষণ পর্যন্ত আপনি ধ্যান করবেন ওই কাঙ্ক্ষিত ব্যক্তির, ততক্ষণ পর্যন্ত এই ধ্যানের মধ্যে এই মন্ত্রটি জপতে হবে বসে। আপনাকে মন্ত্রটি জপবেন, জপা শেষ, জপা শেষ, ঠিক আছে, মন্ত্র জপা শেষ, আপনার কাজ শেষ। আপনি পরের দিন আপনি এটাকে কাজল, এই কাজলটি আপনার কপালের মধ্যে দিয়ে আপনি ওই কাঙ্ক্ষিত যে নারী আছে তার সঙ্গে দেখা করতে চলে যান। কিন্তু ভুল করে অন্য কোনো নারীর সঙ্গে দেখা করবেন না বা কথা বলবেন না যখন আপনি যাবেন, বা তার দিকে তাকাবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। তো আপনি কি করবেন, আপনার কাঙ্ক্ষিত অথবা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে যাওয়ার আগেই, কাছাকাছি যাওয়ার আগে এটা আপনি দিয়ে চলে যাবেন, অন্য কোনো নারীকে ফলো করবেন না, তাহলে কিন্তু আমি আবারও বলছি হিতে বিপরীত হয়ে যাবে। তো আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ওই কাজল পড়া অবস্থায় দেখা মাত্র সে বশীকরণ হয়ে যাবে এবং সে আপনার পিছে পিছে ছুটে আসবে। তো বিশ্বাস ও ভক্তি এবং শ্রদ্ধার সহিত যদি আপনারা এই কাজটি করেন, আমি আপনাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কাজ হবে, হবে, হবে। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।